আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে অন্যের মনের খবর বলার, অন্যের মনের খবর জানার জন্য করে আমি দুইটা সাধনা দিব, দুইটা পদ্ধতি দিব। একটা হচ্ছে কিতাব থেকে দিব, আর একটা কিতাবের বাইরে থেকে দিব। দেখেন এই কিতাবটা অনেক পুরাতন কিতাব, আমি এর বাইরে থেকে দিচ্ছি। যারা আমার ভিডিও পান না তারা কবিরাজ মনির হোসেন চ্যানেল লিখে ইউটিউবে সার্চ দেবেন, চলে আসবে। প্রথমে কিতাবেরটা দিয়ে দিই, তার আগে কিছু কথা বলে নেই আপনাদের মাঝে। এটা হচ্ছে মনের খবর বলার মন্ত্র। আমাকে তিন চারটা কবিরাজ অনেক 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 ডিস্টার্ব করতেছে, আমাকে কমেন্ট উল্টাপাল্টা কমেন্ট করতেছে। তারা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তারা আমার কাছে কমেন্ট করতেছে। আসলে আমি যখন তারা কমেন্ট করে তখন তাদের কমেন্টের ভিতরে গিয়ে আমি খোঁজ লাগাই যে তারা কে। পরে দেখা যায় যে তারা হচ্ছে এক একটা ইউটিউবার। তারা ইউটিউবার, যেমন একটা ইউটিউবারের নাম হচ্ছে, বা একটা চ্যানেল আছে তার, একজনের নাম হচ্ছে জব্বার তান্ত্রিক, আর একটা আছে আপনার শহীদুল কবিরাজ তান্ত্রিক। হ্যাঁ, এগুলা আছে। আর একটা আরও দুইটা আছে, এগুলার নামগুলো আমি ঠিক বলতে পারবো না, কেননা তাদের অরিজিনাল নাম দেওয়া নাই। তো তারা হচ্ছে এরকমভাবে আমাকে আরও মানে আছে কয়েকজন আছে এরকম, তারা মনে করেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তারা উল্টো বাজে কমেন্ট করে রাখে, যাতে আমার দর্শকেরা যখন কমেন্ট করতে যাবে তখন আমার ওই কমেন্টটা তাদের নজরে পড়বে। হ্যাঁ, তাদের নজরে পড়লে পরে আপনারা মনে করবেন যে আমি মনে হয় খারাপ, মনির কবিরাজ মনে হয় খারাপ, এটা মনে করতে পারেন। এটার জন্য করে তারা আগেই কমেন্ট করে রাখে, বাজে কমেন্ট করে। সেজন্য করে আমি কমেন্টটা বন্ধ করে দিছি। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, অবশ্যই মেসেজের রিপ্লাই দেওয়া হবে। প্রথমে ফোন করবেন না, মেসেজ করবেন। যার যেটা প্রয়োজন হবে, যারা শিখতে চান তারাও আসবেন, আমি শিখাবো, কিছু দিব। আমি এগুলা তো আর নিজে কবরে নিয়ে যাবো না, অবশ্যই মানুষকে দিয়ে দিব। শুধুমাত্র আপনারা কমেন্ট করবেন না। আর কমেন্ট করে কমেন্ট আমি বন্ধ করে দিছি, কেননা তাদের মতন কিছু কবিরাজরা আছে। আমি তাদের প্রত্যেকটাকেই ঘাঁটছি, ঘাটে ঘাটে দেখছি যে কয়েকজন ইউটিউবার আছে আর কয়েকজন ইউটিউবার ছাড়া, মানে বেশিরভাগই তারা ইউটিউবার। ইউটিউবার যারা তারাই এসে আমার এখানে বাজে কমেন্ট করে, আর যারা সাধারণ মানুষ তারা কখনোই বাজে কমেন্ট করে না। এই কমেন্টগুলো তার করার কারণে আমি কিবাটা বন্ধ করে দিচ্ছি। আর আমি কালকে হচ্ছে যারা আমার কাছ থেকে মাল অর্ডার করছেন, আমি আপনাদের মালটা কালকে পাঠিয়ে দেব। এক ভাই 20টা নকশা অর্ডার করছেন, আরেকজন জারজের হার অর্ডার করছেন।
যিনি জারোজার হার অর্ডার করছেন উনি কিন্তু এর আগেও আমার কাছ থেকে জারোজার হার নিচ্ছে একটা, এখন সে আর একটা অর্ডার করছে। তো তাদেরকে মালটা আমি কালকে পৌঁছায় দেবো। ভাই আপনাদেরকে বলি, আমি মালটা কালকে পৌঁছায় দেবো, আজকে পৌঁছানোর কথা ছিল, আজকে পারি নাই, আমি মালটা কালকে পৌঁছায় দেবো। কালকে পৌঁছে দিলে আপনারা 2-3 দিনের মধ্যে মালটা হাতে পেয়ে যাবেন। আর যারা নকশা নিতে চান অতি শীঘ্রই নিয়ে নেবেন, নকশা শেষ হলে পরে আর পাবেন না। যার চান্ডাল এগুলো শেষ হয়ে গেলে পরে আর পাবেন না। তো যাই হোক, মন্ত্রটা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইসরাফিল, ইয়া ইসরাফিল না, ইয়া ইসরাফিল না, এখানে বলা আছে ইয়া ইসরাইল ফি মিকাইল, ইয়া জিব্রাইল ওয়া আজরাইল। সূরা ইয়াসিন কা দিলের খবর মিলাদে না, সব এখানে ভাবে সব ইনসান কা দিলের খবর মিলাদে মেরে নিরঞ্জন আল্লাহ কি দোহাই। আবার বলতেছি মন্ত্রটা আমি ভুল বলে ফেলছি। ইয়া ইসরাইল ফি মিকাইল ওয়া জিব্রাইল ওয়া আজরাইল, সব ইনসান কা দিলের খবর মিলাদে মেরি নিরঞ্জন আল্লাহ কি দোহাই। এই মন্ত্রটা 313 33 বার জপ করে সিদ্ধি করিতে হবে। আমলকারীর সামনে যে কোনো মানুষের খবর অদৃশ্যভাবে কানে শুনতে পাবে, অথবা আমলকারীর সামনে উপস্থিত মানুষের মনের খবর বলে দেওয়ার শক্তি লাভ করিবে। আপনারা সুন্দর করে দেখে নেন, দেখতে পাচ্ছেন আশা করি। এখন আমি আমার ওস্তাদের যে মানে আমার একটা মানে বইয়ের বহিরাগত একটা বিদ্যা আছে, আমি সেটাও শিখিয়ে দিতেছি। বিদ্যা তো না, টোটকা। এটাও হচ্ছে পুরাতন যেগুলো কিতাব আছে সেগুলোর ভিতরে পাবেন। যেমন আমার কাছে একটা কোকা পণ্ডিত পুরাতন আছে, আমি সেটার ভিতরে পাইছি। আর একটা আছে লজ্জাতুন্নেসা পুরাতন, এটাও হচ্ছে ইন্দ্রজাল কিতাবের মতনই, লজ্জাতুন্নেসাটা নাম দিছে। আমি সেসব কিতাব থেকে পাইছি। সেটা হচ্ছে ঘুঘুর হৃৎপিণ্ড বাহির করিয়া লাল কাপড়ের মধ্যে পেঁচাইয়া গুল গুল গুরোচনা এগুলা দিয়া একত্রিত করিয়া যদি কোনো ব্যক্তির বুকের উপরে রাখা যায়, সে ব্যক্তি তা মানে তাকে তখন যা জিজ্ঞাসা করবেন যেটা সত্য সে গুড়গুড়ে সব বলে দিবে। ঘুঘু পাখির হৃৎপিণ্ড, গুল গুল গৌরচনা এগুলো একত্রিত করিয়া লাল কাপড়ের মধ্যে রেখে যদি কোনো ব্যক্তি ঘুমন্ত ব্যক্তির যদি বুকের উপরে রেখে দেন, তাকে যা জিজ্ঞাসা করবেন সে সঠিক উত্তর দিয়ে দিবে। এগুলো হচ্ছে আদি যুগের যে মানুষরা ছিল তারা এগুলা করতো। তো যাই হোক, আমার যেটা বলার সেটা বলে দিলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। যদি কারো কোনো জিনিস প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যারা শিখতে চান তারাও যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।